এই ভাই সাপ, তোমরা বড় মাল খুঁজছো, চ চ।
এই একটা বড়
এটা বাচ্চা মাল তো, বড় মোটা দেখে মাল খুঁজবার একটা।
স্বাদ হবে
ও ছিড় ছেড়ে ছিড় ছিড় ছিড়, একটা হিট, চলো এটা কামড় দে, এই কাঁচা মেয়ে দে তুই। চ চ চ, বাবা প্লিজ। পেয়ারা পেয়েছি, এটা ছিড়বো। কাঁচা নাকি ভালো?
ভালো
ছিড় ছিড় খালি ছিড়। লে বহুতগুলো অনেকগুলো পেয়ারা পেয়েছি, ভালো ভালো বলে পেট ভরে যাবে, না ভরলে আবার আসবো। ছিড় শালাকে, ছিড় ছিড়, আমার তার ছিড় ছিড়। চ। অনেক খোঁজাখুঁজির পর আমরা তিনটে আর কটা হয় দুটো পেয়ারা পেয়ে গেছি এবং কসমস করে খাবো।
দুটো।
এটা কি মিনিটি বল?
এটা মিনিট বল।
আমাদের চাষি ভাইটা দেখে নাও, পেয়ারা বাগানের মালিক এটা। দেখো কত সুন্দর সুন্দর বানিয়েছে, কিভাবে বানিয়েছে দেখো দেখো।
এটা সত্যি একটা শরীর।
এই পেয়ারাগুলো বলতেছি বলছিস না তো দাদা আমাদের পেয়ারাগুলো মিনি কল দিয়ে টিপে টিপে ধরছে।
বল। এটা
আঙুল দিকে না, মানে হাইসিটা লে না দিয়ে এরকম করে মান না, হাইসিটা দিলি।
না না, চারিদিকে পেয়ারা কাটাকুটি চলছে, এখানে কাটছে এবং এখানে রাখছে। এখানে আমাদের কাছে আছে বিট লবণ এবং এখানে আছে লঙ্কার গুঁড়ো। এবার এই লঙ্কার গুঁড়োটা আমার বন্ধু খেয়ে দেখাবে আপনাদেরকে। ও
অনেক ঝাল, অনেক ঝাল। ও শাল ভিডিও আসি। তো দেখো আমরা তো গরিব, আমরা খেয়ে কোথায় পাবো, তাই কাটা দিয়েই পেয়ারা খাবো। আমাদের তো আর চামচ নেই, তাই খেজুরের পাতা দিয়ে চামচ বানাবো। দেখো
তুল তুল দে।
পরে ফোন করবো, কাজ করছি। পরে পরে ফোন করবো, কাজ করছি।
থাক থাক, আমরা পেয়ারা খাচ্ছি, বেরো মারতিস নাকি? আমাদের মালটা এখন মাখামাখি চলছে, এখন একটু বসাবো। তো গাইস আমাদের কাছে চামচ ছিল না, তাই আমরা কাটা দিয়ে কাজ চালিয়ে নিয়েছি। এরপর আমরা ঢুকাবো।
আর খাবো
ঢুকেছে না, ঢুকছে না, এই গাছ ঢুকে পড়েছে দেখতে পাচ্ছ।
দেখছি।
এর বসাবো। কেমন লাগে বল?
Wow, awesome.
অসাধারণ নাকি?
অসাধারণ।
হুম।